কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছেন, আপনজন হয়ে গেছে। বিজেপি আমাদের চেয়েও বেশি ভালোবাসে, বিজেপি নিজের মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। কিছু কিছু বেজম্মা আছে, তারা বলে টিএমসির কি করা উচিত, আরএসএস এর কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত, তাকে কি টাইট করা উচিত। আরে বেজম্মার দল, বিজেপি চিনতে তোদের আরো কয়েক পুরুষ লাগবে। জেনে রাখুন, তাবেদার বুদ্ধিজীবী এর থেকে সাবধান থাকবেন, চাটুকার সাংবাদিক সাবধান থাকবেন, ভ্রষ্টাচারী নেতা এর থেকেও সাবধান থাকবেন। পার্টির প্রতি বিশ্বাস, পরস্পরের প্রতি বিশ্বাস আর নিজের আত্মবিশ্বাস, এটাই আমাদের টিমকে, আমাদের পার্টিকে এগিয়ে নিয়ে গেছে, এটা ভুলবেন না। অনেক আসবে এই যারা আজকে আপনাদের বিভ্রান্ত করছে, হঠাৎ বন্ধু হয়ে গিয়ে ইউটিউব দিয়ে এরকম সাংবাদিককে যেমন বাড়ির সামনে রুটি দিলে কেউ কেউ সকালবেলায় লেজ লড়ায়, এদেরকে রুটি দিয়ে কেনা যায়, পয়সা দিয়ে কেনা যায়। বিশ্বাস করবেন না এই বেজম্মাগুলোকে, এরা আপনাকে বিভ্রান্ত করতে আসছে। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, উনিশ সালে আমরা একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিলাম, আঠারো এমপি জিতেছিলাম। বলুন কজন ইউটিউবার ছিল বিজেপির জন্য, কজন সাংবাদিক ছিল, কটা চ্যানেল ছিল, কটা পেপার ছিল? সারা দুনিয়ার বিরুদ্ধে, টিএমসি চোখ রাঙানির বিরুদ্ধে লড়াই করে আমরা বিজেপিকে জিতিয়েছিলাম, প্রতিষ্ঠিত করেছিলাম। এই শয়তানের বাচ্চাগুলো জগৎ থেকে বিজেপির বন্ধু হয়েছে, আমরা হেরে চলেছি। ভোট নামছে, সিট নামছে, কোন পত্রিকা, চ্যানেল, ইউটিউব লাগবে না। আপনার আমার কোন এই কবজির জোর, এটাই বাংলার পরিবর্তন করবে। কি বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো? নিজের কোমরের জোর, নিজের কবজির জোর আর পদ্ম ফুলে বিশ্বাস রাখুন, এটাই পরিবর্তন আনবে, এটাই বাংলায় সুশাসন আনবে, সোনার বাংলা করবে।
খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokeshikha News Group.